আসসালামু আলাইকুম সবাইকে, Ratul Properties থেকে স্বাগতম। আমি জহিরুল ইসলাম, আমি এখানে ম্যানেজার হিসেবে আছি সেলসে। আমাদের বসুন্ধরা নিয়ে একটু কথা বলবো। বসুন্ধরাতে আমাদের মানে আধুনিক যে লিভিং স্ট্যান্ডার্ড যেটা, সেটা মেনটেন করে আমাদের বেশ কিছু প্রপার্টি আছে, যেগুলো পনেরোশো থেকে শুরু করে ছত্রিশশো পঞ্চাশ স্কোয়ার পর্যন্ত আছে। এবং আমরা Ratul Properties আমরা যেটা করি, আমরা ওয়ান স্টপ সার্ভিসটা দিয়ে থাকি আপনাদের জন্য। তো আপনারা আসুন, আমাদের প্রপার্টিগুলো ভিজিট করুন, আমরা আপনাদের পাশে সবসময় আছি। আর এই ব্যাপারে যদি কোনো কিছু জানার থাকে ডেফিনেটলি আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন এবং আমাদেরকে কল করুন, আমরা আছি। Thank you.
শুধু বসুন্ধরা নয়, থাকার জন্য মডার্ন ঢাকার সব থেকে সুবিধা সহ আমরা গুলশান এবং বনানীতে বেশ কিছু প্রপার্টি নিয়ে কাজ করছি। আপনারা যদি গুলশান বনানীতে সকল সুযোগ সুবিধা সহ, এখানে রয়েছে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং আপনাদের ঘোরার জন্য বা বাচ্চাদেরকে পার্কে নিয়ে যাওয়ার জন্য সেরকম সব ফ্যাসিলিটিস সহ গুলশানে একশো সাঁইত্রিশ নম্বর রোডে আমরা একটি প্রপার্টি নিয়ে কাজ করছি। এই প্রপার্টিটি ভিজিট করতে হলে আপনারা আমাদের কল সেন্টারের সাথে যোগাযোগ করুন, আর সর্বাত্মক সহযোগিতার জন্য আমি মঞ্জুর আছি আপনাদের সাথে। ধন্যবাদ।
সালাম আলাইকুম, আমি মেহেদি। উত্তরায় আমাদের Ratul Properties রয়েছে এক্সাইটিং কিছু অ্যাপার্টমেন্ট, চোদ্দোশো উনিশ থেকে তিন হাজার চুয়ান্ন square feet, three bedroom, four bedroom, এয়ারপোর্টের খুব কাছে, উত্তরা সেক্টর ভিত্তিক মাঠ, কলেজ, স্কুল, শপিং মল সব কিছু আছে উত্তরা সেক্টরে। উত্তরা সেক্টর ভিত্তিক অ্যাপার্টমেন্টের জন্য, কমার্শিয়াল ফ্লোরের জন্য যা কিছু দরকার যোগাযোগ করুন রাতুল প্রপার্টিজে। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি রাফেল, Ratul Properties ম্যানেজার সেলস হিসেবে আছি। ধানমন্ডি হচ্ছে ঢাকা শহরের সবচেয়ে রেস্ট্রিকেটেড এবং ওল্ডেস্ট প্লেস, আমরা সবাই জানি। তো এই ধানমন্ডিতে এই রাতুল প্রপার্টিজের কাছে আছেন খুবই চমৎকার পঁচিশশো পঞ্চান্ন স্কোয়ার ফিটের ফোর বেডের একটা অ্যাপার্টমেন্ট, যেটা হতে পারে যারা একটা বড় ফ্যামিলি চান তাদের কমপ্লিট সলিউশন। এবং এটার লোকেশনটা হচ্ছে ধানমন্ডির সাত, ধানমন্ডির সাতের রূপায়ণে করা একটা ব্র্যান্ড নিউ প্রজেক্ট এবং এটার সাথে দুটো কার পার্কিং পাচ্ছেন। আপনারা যারা ধানমন্ডিটাকে আপনাদের বসবাসের জন্য সবচেয়ে আইডিয়াল প্লেস হিসাবে মনে করেন, সেটা একটা কমপ্লিট সলিউশন হতে যাচ্ছে হচ্ছে রূপায়ণের এই চমৎকার অ্যাপার্টমেন্টটি। চাইলে আপনারই হতে পারে। কলটা হাতে নিন, কল করুন রাতুল প্রপার্টিজের। আমাদের সার্ভিস পৌঁছে যাবে আপনার দরজায়। আমরা সর্বদাই অন ডিউটিতে আছি আপনার জন্য।
ব্যান্ড চলে আস।
ও thank you. So এখন বিজি টাইম, অফিস টাইম, দেখা হবে আবার ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।